আজকে আছে নর্থ সাউথ যেহেতু আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে নর্থ সাউথ আমাদের অনেক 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 উপহার রেখেছে আপনাদের জন্য, যেটা আজকে সকাল থেকে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মোট চারটা প্রজেক্ট, এর মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট হলো নর্থ সাউথ গ্রিন সিটি, যারা ইতি গ্রুপের ক্লায়েন্ট বাড়ি করছে, সেখানে রেডি প্লট আমাদের অ্যাভেলেবল আছে। আমাদের মহাজন প্রকল্প আছে, যার নাম হলো নর্থ সাউথ স্কোয়ার সিটি, গাজীপুর কালীগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল এবং জলসিঁড়ি বসুন্ধরা আমাদের অ্যাপার্টমেন্টের কাজ রানিং চলছে। আসুন, আজকে আমাদের ইভেন্ট হচ্ছে, আপনারা আসুন, আপনাদেরকে ইভেন্ট দেখাই।
থাকলে আপনি দেন না কেন, হুদাহুদি
আসুন। এই মুহূর্তে আমি বনানীতে আছি, আমাদের হেড অফিস, কর্পোরেট অফিস। চারদিকটা বেলুনে ভরপুর। বৈশাখী সাথী ক্লাব, বৈশাখী সাথী ক্লাব। চেষ্টা করে যাচ্ছি আপনাদের মনোরঞ্জন এবং সব কিছু দেওয়ার। এই যে আমরা এখন আমাদের হাউসের চলছে, আমরা লিফটের অপেক্ষায় আছি।
আসসালামু আলাইকুম। আসেন ভাই।
আর নাজিম ভাই, শুভ নববর্ষ। দেশে কেমন আছেন? আসছেন, আপনি তো আসেন।
নামবো আমি? সব নেন, সব নেন। আমরা চলে এসেছি আমাদের ইভেন্ট যেখানে হচ্ছে আমাদের বিল্ডিং এর নয়তলায়। আলহামদুলিল্লাহ, আসুন,
নর্থ সাউথ গ্রুপ আপনাদের সহযোগিতায় এখনো যেভাবে এগিয়ে চলছে, আশা করছি আপনাদের সহযোগিতা এভাবে অব্যাহত থাকলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব।
স্বাগতম আপনাদের জন্য আমরা অনেক কিছুর আয়োজন রেখেছি আলহামদুলিল্লাহ। আসুন, পাবেন আমাদের বাঙালির যে বাংলা এবং বাংলার যে ঐতিহ্য, অনেক প্রকারের ছোট ছোট ইভেন্ট ইনশাআল্লাহ, যেগুলো আপনাদের জন্য অপেক্ষা আছে।
আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন কোম্পানির সম্মানিত CEO sir, chief executive officer sir Mahamud Rahman sir উপস্থিত আছেন, কোম্পানির সম্মানিত চেয়ারম্যান স্যার আছেন, উপস্থিত আছেন ডিএমডি স্যার এবং ডিরেক্টর এডমিন ওমর ফারুক স্যার।
আমাদের এই সাইডে আপনাদের যে বাংলার বারো ভাজা, বারো মুড়ি ভাজা, মুড়ি মাখা।
আমরা আসলে আজকের এই প্রোগ্রাম আমাদের ডে লং প্রোগ্রাম, সুতরাং আমাদের মাঝে উপস্থিত আছেন ইতিমধ্যে আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যার জনাব ইউসুফ আলী স্যার।
ইন্ডাস্ট্রিয়াল সিটি, আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে
আমাদের আরেকটা প্রকল্প আছে,
নর্থ সাউথ ফ্যামিলির মোটামুটি সবাই আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
এটা আমাদের রানিং কাজ চলতেছে জলসিঁড়িতে, আলহামদুলিল্লাহ চারতলা হয়ে গেছে, আমাদের অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ আপনাদের এই উপস্থিতি এবং আমরা যাদেরকে আমাদের গেস্ট যারা আছেন আমরা আরও অনেককেই ইনভাইট করেছি, সময় সময়ে হয়তো ওনারা চলে আসবে, ওনাদের কনভিনিয়েন্ট সময়ে চলে আসবে আমাদের মাঝে।
আসুন আমাদের সাথে জয়েন করুন, ভালো লাগবে।
তো আপনারা ধৈর্য ধারণ করুন এবং আমাদের সাথে আপনাদের সখ্যতা যতটুকু আছে তার মাত্রা আশা করি বাড়িয়ে দিতে আপনারা কৃপণতা করবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। আমাদের যারা সেলসে যারা আছে নয়।
তো আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আর নর্থ সাউথ গ্রুপ থেকে ইনভাইট থাকলো, আপনারা আসুন, আপনাদের কাঙ্ক্ষিত প্লট বুকিং করুন। বিশেষ ছাড়ে আমরা প্লট দিচ্ছি, সাথে কিছু স্পেশাল গিফট আছে। আপনাদের জন্য আমরা এই গরমে এসি রেখেছি, আরো অন্যান্য ব্যবস্থা আছে, আমরা অনেক গিফট আছে, আপনারা আসুন ইনশাআল্লাহ। আবারও সবাইকে এই প্রোগ্রাম আজকে বিকাল 5টা পর্যন্ত চলছে, আপনারা আসুন, এর মধ্যে বুকিং কনফার্ম করুন, আপনারা অনেক গিফট। আমাদের লোকেশন হলো বনানী স্টার ক্লাবের সামনে, হ্যামলেট রোডে 11 তলা।